সন্ত্রাস দমন আইন মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা awamileague এর সভাপতি ফরহাদ হোসেন দোদুল, তার ছোট ভাই সারফরাজ হোসেন মৃদুলের তিন দিন করে এবং অপর একটি মামলায় ভগ্নিপতি আব্দুস সামাদ বাবলু বিশ্বাসের দুই দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার তিনে ফেব্রুয়ারি সকাল এগারোটা থেকে শুরু হয়ে ঘণ্টাব্যাপী শুনানি শেষে মেহেরপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শারমিন নাহার এ আদেশ দেন। মামলায় সরকারি পক্ষে public prosecutor Abu Saleh Mohammad Nasim, Kamrul Hasan, court police পরিদর্শক মানস রঞ্জন ঘোষ, সদর থানার ওসি জাহাঙ্গীর সেলিম এবং আসামি পক্ষের শফিকুল আলম, ইব্রাহিম শাহিন, কাজী শহীদুল হক আইনজীবীর দায়িত্ব পালন করেন। এদিকে সাবেক মন্ত্রী, তার ভাই ও ভগ্নিপতিকে আদালতে হাজির করার খবর পেয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারী আদালত চত্বর ঘিরে রেখেছিল। আদালত চত্বরে অতিরিক্ত পুলিশ, র্যাব ও সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলায় একটি মামলার আসামি হিসেবে তিনজনের পাঁচ দিন রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা সদর থানার পরিদর্শক সেলিম জাহাঙ্গীর। আদালতে রিমান্ড শুনানির সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী public prosecutor P P Abu Saleh Mohammad Nasim, advocate Kamrul Hasan, Maruf Ahmed Bijon এবং মখলেসুর রহমান স্বপন উপস্থিত ছিলেন। একই সাথে আসামি পক্ষের আইনজীবী হিসেবে রিমান্ড না দেওয়ার যৌক্তিকতা তুলে ধরেন advocate Khandakar Abdul Matin, A K M Shafiqul Alam, Ibrahim Shahin. এদিকে রিমান্ড শুনানিকালে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি নেতাকর্মীরা। আসামিদের বিভিন্ন অপকর্ম তুলে ধরে দৃষ্টান্তমূলক সাজা দাবি করেন তারা। দুই দিনের রিমান্ড শেষে ফের আদালতে তোলা হলে আদালত আবারও তিন দিনের রিমান্ড দেয়। আদালত থেকে কারাগারে নেওয়ার সময় তার উপর ডিম নিক্ষেপ করে উপস্থিত জনতা। জাহিদ মাহমুদ, মেহেরপুর।